হে হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছেন? আশা করং ভালো আছেন। আজকে না অনেক দিন পর তোমারগুলার সাথে মুই বাড়ির ভিডিও শেয়ার করি নেকছং, কারণ আজকে বাড়ির কথা না খুব মোর মনে পড়ি গেল, আর মনটা তো ভাল নাই, তার জন্য কং তোমারগুলার সাথে একনা মুই বাড়ির ভিডিও শেয়ার করং, অনেক একনা শান্তি পাইম। তো বন্ধুগুলা, তোমরা ভাবেন কিতা আমরা বাইরে আছি দেখি কি আমার বাড়ির কথা মনে না পড়ে? যখন আর কি বাড়ির এগুলা স্মৃতি দেখি, আমার মনে যে কত কয়, আমরা যদি এখানে বাড়িত থাকলুম হয়, এগুলা দৃশ্য দেখির পেলুম হয়, আমারও মনটাত না কত শান্তি থাকিলে। তাই কি কং বন্ধুরা, আজকে না মোর মনটা দেখলে খুব মনে পড়ি নেকছে বাড়ির কথা, কত কি মিস করি নেকছি। আর তো বন্ধুগুলা, আমরা যে প্রবাসী মানুষ কি বিদেশত থাকি, হামাক কিন্তু সবাই জানে আমরা খুব সুখত আছি। এই যে এগুলাই আমার সুখ। সকালে উঠি 9টার সময় কাজত যাওয়া লাগে টাইম মতো, তারপরে সারাদিন কাজ করি আসি, আসিয়ে ফের আবার কাজ করা লাগে। কাজ করতে করতে কখন যে আইত শেষ হয় কি আইত শেষ না হয়, এখন টেরও আর পাই না। কখন যে আইতের 2টা বাজে, কখন যে 3টা বাজে, ফির একনা ঘুমেই, ফির সকালে উঠিয়ে আবার কাজত যাই। একনা যদি কাজত যাওয়া লেট হয়, যাইয়া যে কত মানষের কত কথা শুনের খায়। যাই যাই প্রবাসত থাকেন, তাই তাই কিন্তু খুব ভালো করি জানেন। তার জন্যে না আইতের আমার ঘুম নাই, খাওয়া নাই, দাওয়া নাই। দুপুরবেলা আসিয়া যদি একনা ভালো করি খাই, খাইয়া দাইয়া আর হাঁটির না পাই। কাজত যায় কই, ইস, আজকে ভালো তরকারি দিয়া অনেকগুলা ভাত খাইছং, কিন্তু খাইয়া দাইয়া এমন হল আসি আর কাজ করির পাং না। কিছু মনে না করেন বন্ধুগুলা, আজকে কিন্তু বাড়ির কথা মোর খুব মনে পড়ি গেল, তাই তোমারগুলার সাথে একনা মুই শেয়ার করি নেকছং। তো সবাই হামাক ভাবে আমরা নাকি টাকার মেশিন, খালি টাকা আর টাকা, এত্তি আমরা থাকি, কত ভালো ভালো জামা কাপড় নিয়ে বেড়াই, কত ভালো ভালো খাই, কত যে সুখত আছি। টাকার মেশিন ভাবিয়ে হামাগিলাক সবাই স্বার্থ অনুযায়ী ব্যবহার করে, স্বার্থ ফুরি গেলে আর হামাগিলাক কাউ পাত্তা না দেয়। এটাই হইল আমারগিলার প্রবাসীর জীবন। যাই যাই প্রবাসত আছেন, তাই কিন্তু মোর দুঃখখান, কষ্টখান অনুভব করি পাওয়া নেকছেন। হায় রে প্রবাস জীবন, প্রবাসে যে এত সুখ, আর কি আর কমো। তো সবাই মোর ভিডিওখান দেখি নেকছেন, যদি ভাল লাগে like, comment, share করেন। আর ছোট্ট বোন বা দিদি ভাবিয়ে সবাই মোক ক্ষমা করবেন যদি কোনো ভুল হয়। আর মোর পাশত থাকেন, ভালো লাগলে শেয়ার করেন।